রাধে রাধে, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। Devjhumur ফ্যামিলিতে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। সন্ধ্যা থেকে আজকের ভিডিওটা শুরু করলাম। তো আমাকে এক বন্ধু বলেছিলে যে morning to night routine video share করতে, তো সেটা আমি সামনেই শেয়ার করব দু একদিনের মধ্যেই। আপাতত দেখলাম যে সব ভিডিওগুলো যেহেতু একটা বেলার মধ্যেই শেষ হয়ে যাচ্ছে, তো ভাবলাম আজকে সন্ধ্যা থেকে একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করা যাক। সন্ধ্যাবেলার কাজ এই যে ঘুম থেকে ওঠার পরে একটু বিছানাপত্র গুছিয়ে নেওয়া। আর আমি ওই জানলার পর্দাটা খুলতে গিয়ে পর্দাটার ওই রডটা খুলে গেছিলো। আমি কি করেছি, পর্দাগুলো না বাইরে রেখে এসেছিলাম, যে ভাবছিলাম কি চেঞ্জ করে দেবো পর্দাগুলো। তারপরে তোমাদের দাদা আবার পরে এসে ওই পর্দাগুলোই আবার পরে লাগিয়ে দিয়েছিল। বলছে যখন পরে চেঞ্জ করবে করবে, এখন এরকম খুলে রেখে দেবে না, কারণ রোদের তাপটা আসে তো ঘরে, পর্দাটা দেওয়া থাকলে তাও ঠিক আছে। তো সেজন্য ও আবার লাগিয়ে দিয়েছিল পরে। এই গরমে জলটা হচ্ছে সবথেকে প্রিয় জিনিস। তো মনে হয় যেন জল দেখলে মনে হয় যেন মুখে চোখে জল দিয়েই যায়, মানে ঠান্ডা ঠান্ডা জলটা মুখে চোখে দিতেও ভালো লাগে। কিন্তু দুঃখের বিষয় ট্যাঙ্কির জল ঠান্ডা আর নেই, সেই উষ্ণ জল আর কি। বিরক্ত লাগছিল, মানে মনে হচ্ছিলো কতক্ষণ একটু ঠান্ডা জল বেরোবে, এই বুঝি একটু ঠান্ডা জল আমার হাতে আসে নাকি। তো সেই আশায় আশায় জলটা কিছুটা ফেললাম, আর তারপরে মুখে চোখে একটু জলের ঝাপটা দিয়ে নিলাম। তো এবারে এসে একটুখানি এই যে মানে গরমের একটা সবথেকে প্রিয় জিনিস হচ্ছে, মানে আরেকটা প্রিয় জিনিস যেটা হচ্ছে পাউডার। এই পাউডার ছাড়া থাকতেই পারি না, মানে রাতের বেলা ঘুমানোর আগে পাউডার দেবো, তারপরে বিকেলবেলা একটু ফ্রেশ হয়ে নিয়ে একটু পাউডার দেবো। তো দেখো একদম ভূত সেজে গেছি, আসলে আমি খেয়ালও করিনি আমার এই এখানে এরকম লাগছিল দেখতে। তো থাকবে পাউডার দিয়েছি, তারপর পরে আমি ওটা ঠিক করে নিয়েছিলাম। আসলে আমার মুখের মধ্যে না হালকা হালকা র্যাশ হয়েছে, তো সেই জন্য দেখলাম যে পাউডারটা দেওয়াটাই ভালো হবে, না হচ্ছে মুখে আমি সেরকম একটা পাউডার কিন্তু মুখে দিই না, ওই র্যাশের জন্যই। মানে বলতে পারো চামড়া তলায় তলায় মনে হয় সে ঘামাচি টাইপ হয় না, ওরকম হতে পারে, বা রান্না করি রান্নার হিটের থেকে হতে পারে, তো জানি না, খুবই হালকা হালকা ইচিং হচ্ছে, সেজন্য আমি পাউডার দিলাম। তারপরে এই যে ছড়িয়ে ছিটিয়ে টুকটাক জিনিস থাকে যেগুলো, সেগুলো একটু গুছিয়ে নিই। তো সন্ধ্যা থেকে রাত্রেবেলা পর্যন্ত মোটামুটি কাজকর্ম আজকে তোমাদের সাথে শেয়ার করছি, গুছিয়ে গাছিয়ে নিলাম। আর সন্ধ্যেটা কিন্তু আমি দিতে পারবো না, সেটা তোমাদের আগে থেকেই বলে দিলাম। সন্ধ্যেটা আজকে তোমাদের দাদা দিয়েছে, এর পরের দিন থেকে আমি দেবো। তো চলো এখন এই ওকে একটু পড়িয়ে দিচ্ছি গোপালকে। হোমওয়ার্ক কিছু বাকি ছিল, একটা জিনিস শুধু অঙ্কটা, তোর ম্যাম পড়াতে আসবে তার আগে আমাকে বলছে মা এটা করিয়ে দাও, তো করিয়ে দিলাম। তো এক একদিন কী হয় ঘুম থেকে তাড়াতাড়ি উঠে পড়ে কাজটা করিয়ে দিতে পারি, এক একদিন আবার দেরি করে ঘুম থেকে ওঠে। বাচ্চা মানুষ তো স্কুল করে ভীষণ ক্লান্ত হয়ে যায়, ফলে যখন ঘুমোয় আর কি বাড়িতে খাওয়া দাওয়ার পরে তখন আর ঘুমটা ভাঙতে চায় না, কোনো কোনো দিন দেরি হয়ে যায় ঘুমোতে ঘুমোতে গরমের জন্য।
এই আর কি। সন্ধ্যাবেলায় এই যে চা করে নিয়েছি, ওর ম্যাম চলে এসেছে পড়াতে, চাটা এখন এই যে দিচ্ছি ওকে চা, ওদের ম্যামকে চা দিচ্ছি, তার সাথে তারপরে আমিও চা খাবো। তো চলো সামনে এসেই কথা বলছি তোমাদের সাথে।
হ্যালো বন্ধুরা, তো আমি এখন চা খাবো। আর এখানে আমাদের এখানে আর কি উৎসব চলছে, আমাদের কাছাকাছি একটা মন্দির আছে, তো সেখানে বজরংবলী মন্দির, যেখানে তোমাদের দাদা পুজো দিতে যায়, সেখানে আর কি এই 3 দিন যাবৎ উৎসব আর কি। তো সেখানে ওই আরতি হচ্ছে, কীর্তন হচ্ছে, সেটা শোনা যাচ্ছে। দেখো এই লিকার চা নিলাম, সাথে নিয়েছি দুটো ক্রিম কেক আর বিস্কিট। মানে আমার কোনো খাবারের রুচি নেই, তো সেজন্য এই খাবো আর কি। কিছুই খেতে ভালো লাগছে না, যেটাই খাচ্ছি কেন কোনো স্বাদ পাচ্ছি না, তো সেজন্য এই ক্রিম কেক আর বিস্কুটটা একটু ভালো লাগছে। সকালবেলাও খেয়েছি চায়ের সাথে, ভালো লাগছিল। এছাড়া সেরকম একটা কোনো কিছুর প্রতি কোনো রুচিই নেই খাবার দাবারে। জামা কাপড়গুলো নিয়ে এসেছি, আমি ভাঁজ করবো, তারপরে রান্নাঘরে যাব। আজকে সব বাসন আমি সিঙ্কে রেখে দিয়েছিলাম, তখন ওই জল আসেনি, ভেবেছিলাম জল আসলে গিয়ে কাজ করব, কিন্তু এতটাই টায়ার্ড ছিলাম আমার আর উঠে যেতে ইচ্ছে করেনি। জল আসার পর বিকেলের দিকে, তারপরে জল চলেও গেল, তো দেখলাম থাক পরেই মাজবো।
তারপরে এই যে জামা কাপড়গুলো এখন যেটুকুনি যা আছে এগুলো এখন ভাঁজ করে যেখানকারটা সেখানে রেখে দেবো। রোজকার যা থাকে আর কি জামা কাপড় ধোয়া, তার মধ্যে আজকে ওই বিছানা চাদরটা তোমাদের দাদা কেচে দিয়েছে, আমি ভিজিয়ে দিয়েছিলাম, তো আমার আর কাচার মতো ক্ষমতায় হয়নি। আর কেবল তো একটা মানে শরীর খারাপ থেকে উঠেছি, এমনিতেও ও আমাকে করতেও দেবে না, বাড়িতে যখন থাকে এগুলো মানে কোনো কিছু ভিজালে ওই কেচে দেয়, আমাকে কাচতে দেয় না। তো চলো এখন এগুলো ভাঁজ করে নিই, ভাঁজ করে নিয়ে তারপরে আমি যাব রান্নাঘরে। রান্নাঘরে এখন মাথার উপরে বোঝা আমার যে অতগুলো বাসন রয়েছে সেগুলো মাজতে হবে, আর রাতের বেলার জন্য একটু ভাত বসাবো। ডাল তরকারি আর কিছু করতে হবে না, কারণ তোমাদের দাদা বলেছে রাতে খেতেও পারি নাও খেতে পারি, হয়তো একদম এক মুঠ খাবে, আর তো দেখি নয়তো রুটিও করে দিতে পারি, ঠিক নেই আর কি। তো এমনিতে যা ভাত আছে মোটামুটি হয়ে যাবে, জল দেওয়া ভাত ওই খেয়ে নেব। এর আগে বড়া করে নিয়েছিলাম, তো দেখি চেষ্টা করব কি খাবো না খাবো, মানে এখনও ঠিক ঠিকানা নেই, গরমে বুঝেছো তো, মানে খাওয়ার কোনো এনার্জি নেই, মানে কি খাবো সে পরে এখন চিন্তা করছি, কারণ ওদের মতো সব কিছুই আছে। আমি আজকে বাড়িতে পনির বানিয়েছি, মানে আগের দিন ছানা এনেছিল, তো ছানাটা অনেক রাত হয়ে গেছিলো বলে আর খাওয়া হয়নি, সেই ছানাটা দিয়ে বাড়িতে পনির বানিয়েছি, এত সুন্দর পনির হয়েছে, তোমাদের সাথে যদিও শেয়ার করা হয়নি। তো সেই পনিরের তরকারিটা পুরো আছে, অনেকটাই আছে। তার সাথে ডাল করেছিলাম ঝিঙে দিয়ে কুমড়ো দিয়ে, তো সেটাও রয়েছে। তো মোটামুটি সবই আছে, ওই জন্যই ভাবছি যে কিছু তো করতে হবে না। তো চলো এখন এই জামা কাপড়গুলো গুছিয়ে রাখি। আর আমার এই স্টোরেজ ড্রয়ারটা আনার পরে না আমার এতটা সুবিধে হয়েছে, মানে আমি তোমাদের আগেও মনে হয় বলেছি, তো জামা কাপড়গুলো আগে সত্যি মানে বাইরের ওই একটা রড আছে, অনেক বড় একটা রড লাগানো আছে, ওখানেই জামা কাপড়গুলো মানে ঘরে পরা জামা কাপড়গুলো ভাঁজ করে হয়তো রেখে দিতাম, বা কোনো কোনো সময় ভাঁজ করাও থাকতো না, এমনিই রেখে দিতাম। তো জায়গাটা দেখতেও ভালো লাগতো না, আর জামা কাপড় ওরকম রেখে দেওয়াটাও ঠিক না। তো এখন এই যে ভাঁজ করে এখন এই এখানে সমস্ত অর্ডিনারি জামাগুলো রাখতে পারি, তো সুবিধা হয়েছে, জায়গাটাও পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে, বারান্দার মধ্যে জামা কাপড়ের ওরকম গ্যাঞ্জামনটা থাকে না। আর এখন এখানে যে এত সুন্দর গুছিয়ে রাখি, দেখে বোঝাও যায় না যে এখানে কি রাখি না রাখি। তো জামা কাপড় রাখার বেশ ভালো একটা জায়গা হয়েছে। তবে আমি আরও একটা জিনিস কিনবো, কারণ মিষ্টু গোপালের জামা কাপড়গুলো রাখার জন্য আমি ওই বাস্কেটের মধ্যে ভাবছি রাখবো না, একটা স্টোরেজের ব্যবস্থা করব। সেটা এইরকম কিছু হতে পারে বা অন্য কিছু হতে পারে, মানে ওদের জামা কাপড়গুলো রাখার জন্য আলাদা একটা ব্যবস্থা করব। তো চলে আসলাম এবারে রান্নাঘরে, আর ওদিকে এখনও ওদের দিদিমণি পড়াচ্ছে। তো এসে দেখলাম যে খাবার জলের বোতল কয়েকটা খালি হয়েছে, সেগুলো ভরে নেব। আসলে কি বলতো, আমাদের ঘরে যে জলের বোতল আছে না, মানে প্রচুর পরিমাণে কিন্তু নেই, যে না জল ভরা থাকলে পরে আর ভরতে হবে না, হয়তো দুবার ভরলেই হয়ে যাবে। এখন যেহেতু একে তো গরমকাল, তার মধ্যে বোতলের সংখ্যাও কিন্তু কম, মানে মিষ্টু আর গোপালের জন্যই 4টে বোতল রাখা থাকে, মানে দুটো বোতল ওরা জল খায় আর দুটো বোতল ওদের জন্য আলাদা করে স্টোর করা থাকে। আর বাকি মার একটা বোতল আর আমাদের আর আমার আর তোমাদের দাদা 3টে বোতল, দুজনা দুটো বোতল, মানে ওই হিসেবে আর কি বলছি, একটা বোতলে হয়তো খালি হয়ে গেল তখন আর কি ভরে নিতে হয়। আর ফ্রিজে এখন যেহেতু শীতে মানে গরমের সময়, শীত বলছিলাম, তো যাই হোক ওই মানে ফ্রিজেও দু বোতল জল রাখতে হয়, সেটা আলাদা। আর ফ্রিজের জল তো আর ডাইরেক্ট খাওয়া যায় না, সেটাকে আবার ওই গরম জলে মিশিয়ে খেতে হয় এই আর কি, না হলে তো আর দেখতেই হবে না। তো এইভাবে আর কি জল প্রচুর লাগে, তো ওর জন্যই জল ভরতে হয়। আর জল ফুরিয়ে গেলেই তখন ওই যখন এসে দেখি যদি কোনো কারণে এই যে বোতলে জল নেই, তখন সত্যি যা অবস্থা খারাপ হয়, সেজন্য একটা দুটো বোতল ফুরিয়ে যাওয়ার সাথে সাথেই ভরে নিই, তাতে আর বেশি টাইমও লাগে না, না হলে তো একসাথে অনেকগুলো বোতল ভরতে সময় লাগে, যেমন সকালবেলা। তো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে বাসনগুলো কিন্তু আমার মাজা হয়ে গেল, আমি একটু স্পিড বাড়িয়ে দিয়েছিলাম। তো বাসন মাজা কমপ্লিট। আর এদিকে ওদের বনবিটাটা ঢেলে রেখেছিলাম একটা কৌটোর মধ্যে, তো বনবিটাটা খালি হয়ে যাওয়ার পরে কৌটোটা দেখি একদম সেই স্টিকি টাইপের হয়ে গেছে, আঠা আঠা, সেজন্য মানে কৌটোটাকে আমি ধুয়ে নিলাম লিকুইড দিয়ে। তো ওটাতে আমি আর ভাবছি বনবিটা ঢালবো না, আর এমনি তো ঢেলে রাখিও না। বনবিটা, হরলিক্স বা পেডিয়াশিওর ওগুলো আমি প্যাকেট শুদ্ধই রাখি কৌটোর মধ্যে। তো চলো এখন এই বাসন মাজাও কমপ্লিট, এখন জায়গাটা মুছে নিলাম। আর রাতে আর কোনো বাসন মাজার দিকে আমি আর যাচ্ছি না, এখন শুধু অল্প কটা চাল ওদের জন্য বসিয়ে দেবো ভাত। আর এদিকে যেটুকুনি খাবার ছিল সেটা কিন্তু আমি টেবিলে নিয়ে রেখেছি, সেজন্য এখানে তোমরা দেখতে পাচ্ছ না।
আর না টেবিলে রেখেছিলাম না, মানে গ্যাসের এই সাইডে রাখা আছে আর কি। তোমরা অনেক সময় জিজ্ঞাসা করো দিদি তুমি খাবার দাবার কোথায় রাখো, রান্নার খাবার দাবার। তো দেখো যেখানে বাস্কেটটা দেখছো, বাসনের বাস্কেটটা এই সাইড দিয়ে রাখা থাকে আর কি। আর সবসময় আমি ওগুলো সাজিয়ে রাখি না, আর যখন ভিডিও করি তখন একটু ফাঁকা করে নিতে হয় আর কি। তো চলো এখন এই দেখো চালটা বসিয়ে দিলাম। আর আজকের ভিডিওটা আমি বেশি কিন্তু বড় করব না, দেখবে ছোটোর মধ্যেই আছে। তো আশা করছি তোমরা পুরো ভিডিওটাই দেখবে। এখানে ভাতটা আস্তে আস্তে হোক, আর চায়ের বাটিটা ধুয়ে না সেই বাটিতেই আর কি মানে চালটা বসিয়ে দিলাম। আর এই যে এখানে দুধটা রয়েছে, জাল দিয়ে রাখতে হবে, মানে রাতে দুধটা খাওয়া হবে আর কি। আর এখন এই যে কিছু ওই মুড়ি বিস্কুট এগুলো ভাবছি কৌটোগুলোতে ঢেলে নেবো, কয়েকটা খালি হয়েছে। আর মুড়িটা ঢালতে হবে, মুড়ি একদমই বাড়ন্ত ছিল, অল্প কটা মানে দু মুঠ মতো হয়তো মুড়ি ছিল। তো এই খাবার দাবারগুলো যেখানকারটা সেখানে কৌটোয় ঢেলে রেখে তারপরে আমি যাব ঘরে, গিয়ে একটুখানি একটু রেস্ট নেবো, ততক্ষণে ভাতটা আস্তে আস্তে হবে। আর আমি চালটা ফুটে উঠলে আরও একটু কমিয়ে দিই। ইন্ডাকশানে আমাকে এক বন্ধু জিজ্ঞেস করেছো যে ইন্ডাকশানে কীভাবে ডাল তরকারি ভাত রান্না করে একটু ডিটেলে দেখাবে, শেয়ার করবে। তো এটা মানে আমি এর আগে করেছিলাম ভিডিও, যাই হোক তবু বলেছো যখন অবশ্যই আমি শেয়ার করব যদি তোমার কোনো কাজে লাগে। তো চলো এখানে এখন আমি এই যে ভাত সরি বিস্কুট কি ভুল বলছি খালি গরমের জন্য। আর ওদিকে কীর্তন হচ্ছে, এডিট করছি তো মাঝে মাঝে কীর্তনের আওয়াজটা যখন জোরে আসছে তখন আবার থেমে যাচ্ছি। তো এখন যেমন কীর্তনটা একটু থেমেছে।
On my mind all the time. We don't have to rush about it. Oh, on my mind all the time. I've been looking out for somebody just like you. But then you walk on by, and I knew what I
so friends, একটু এসে শুলাম, মানে এখন মানে একটু বিশ্রাম করবো, এডিট করতে থাকবো ভিডিওটা, যে ভিডিওটা শ্যুট করছি সেটা এডিট করবো কালকের জন্য। আর কি বাবা
আমার ছুটি হয়ে গেছে আজকে আগে।
ওদের পড়া হয়ে গেছে, মানে 9টার সময় ছুটি হয় তো, তো ভাত বসিয়ে দিয়েছি ওদের জন্য, 9:30টার সময় ওদেরকে খাইয়ে দেবো। তো এখন ভিডিওটা আমি এখানেই এন্ড করছি।
কালকে 5টার সময় আসবে।
আচ্ছা, তো আজকে ভিডিওটা এখানেই এন্ড করে দিলাম। আর কোনো কাজকর্ম নেই, সমস্ত কাজ আমি সেরে নিয়েছি, আপাতত এখন আর কোনো কাজ নেই। এখন এই যে একটু এডিট করে নিই, 9:30টার সময় ওদেরকে খাইয়ে দেবো। তো আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। রাত্রেবেলা পর্যন্ত যতটা পারলাম কন্টিনিউ করলাম। তোমাদের যদি আজকে ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। আজকের মতো এখানেই টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, রাধে রাধে।
on my.